এই হচ্ছে সম্পূর্ণ উপহারের প্যাকেজ। আসলে বেশ ভালো লাগছে। আসসালামু আলাইকুম। কি পেলাম? ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে কিছু উপহার পেয়েছি আমার ছোট মেয়ে ফারিয়া জান্নাত ফাইজার জন্ম উপলক্ষে। কারণ এখানে আমাদের একটি বীমা আছে, আর আপনারা হয়তো অনেকেই জানেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের বীমা থাকলে এখানে যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করেন এ উপলক্ষে কিছু উপহার দেওয়া হয়, কিছু উপহার সামগ্রী তাদের পক্ষ থেকে দেওয়া হয় ছোট বাচ্চার জন্ম উপলক্ষে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগটা, এই ব্যাগের ভিতরে রয়েছে সেই উপহারগুলো। উপহার ছোট হোক কিংবা বড় হোক, উপহার তো উপহারেই, এটা মন এমনি ভরিয়ে দেয়। আমরা ওপেন করলাম ব্যাগটা, দেখতে পাচ্ছি প্রথমে যেটা হাতে নিলাম এটা একটি তোয়ালে। তোয়ালেটা বেশ নরম এবং মনে হয় বেশ বড়ই হবে। হ্যাঁ, তোয়ালেটা মোটামুটি বেশ বড়, মোটামুটি এটা গায়ে জড়ানো যাবে, এতটুকু বড় তোয়ালে দিয়েছে, বেশ ভালোই তোয়ালেটা। পরবর্তীতে আমরা আরেকটা উপরে উঠালাম, দেখা যাক এটার ভিতরে কি আছে। হ্যাঁ, এটা মনে হচ্ছে একটি ফ্লাক্স, বাচ্চাদের পানি গরম রাখার জন্য, বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের দুধ বানিয়ে খাওয়া হয় সেই সমস্ত বাচ্চাদের পানি গরম থাকে সবসময়, এটা হচ্ছে সেই ধরনের ফ্লাক্স। আপনি ইচ্ছা করলে চাও এখানে গরম করে রাখতে পারবেন। সেই মানে সোজা সোজা কথা, পানি গরম রাখার যে যন্ত্র ফ্লাক্স, সেটা উঠালাম। মোটামুটি বেশ বড় এবং ওজনও ভালো, বেশ ভালোই দেখা যাচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এর দৃশ্যটা খুব ভালো লাগছে এবং এর সার্বিক সৌন্দর্য সেটাও মোটামুটি বেশ ভালো। আপনাদের একটু দেখালাম। এটা ওপেন করলাম এবং খুললাম, খুলে এখানে আরও ভিতরে যত প্রবেশ করছি এখানে আরও দুটো এক্সট্রাভাবে কি জানি দেওয়া আছে। যাই হোক, এই উপহারটা বেশ ভালোই, বাচ্চার পানি গরম করে রাখা যাবে। বিশেষ করে দূরে কোথাও জার্নি করলে যারা আমার মতো চা লাভার আছেন তাদের জন্য আরও বেশি ভালো হবে, মানে যখন লং জার্নি করা হয়। বিশেষ করে এবার যখন ঈদে শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন ওখান থেকে লঞ্চ থেকে চা কিনে খেতে হয়, একটা 10 টাকার চা সেখানে 20 টাকা দিয়ে কিনে খেতে হয়, আবার চায়ের টেস্ট ভালো নয়। তাই এই ফ্লাক্সটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ ইচ্ছে হলে চা নিয়ে যেতে পারবেন, আরামসে খেতে পারবেন। এবং তারপর দেখা যাক এরপরে আর কি আছে। এটা আমরা আবারও বের করলাম, এখন এটা বের করলাম, এটা হ্যাঁ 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 এটা হচ্ছে একটা ফিটার। হ্যাঁ, ফিটারের বান, যেটা ফিটারের বান সহ যে ফিটার, সেটা মনে হচ্ছে এটা। দেখা যাক ভিতরে কীরকম। হ্যাঁ, সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো। আমরা এটা খুলছি, খুলে দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে একটা আবরণ দেখলাম, আর আবারও খুললাম, খুলে ওহ, এটা দিয়ে পানিও খেতে পারবে ছোটো বাচ্চারা, যারা দু হাতে ধরে পানি খায় এবং অনেক বাচ্চা ফিটার টেনে টেনে খেতে পারে, তাদের জন্য সাধারণত এই পদ্ধতিটা বেশ ভালোই। দেখতে পাচ্ছেন টানটা খুললাম, খোলার পরে এটা ফিটার, হ্যাঁ ফিটার আছে, ভিতরে আরেকটা নলের মতো আছে যেটা আপনি ছোটো বাচ্চারা পানিও খেতে পারবে। বেশ ভালোই, খুব ভালো লাগলো বিষয়টা, কারণ সত্যি এইরকম উপহার পেতে কার না ভালো লাগে। আর ছোটো বাচ্চাদের উপহারগুলো কম দামে হলেও অনেকটা মন ভালো লাগে। এবং এটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেবি সোপ, একটি সাবান, যেটি বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের গায়ে মাখার জন্য তৈরি করা হয় বিশেষভাবে। ব্যাকটেরিয়া মুক্ত যেই সাবানগুলো থাকে সাধারণত সেই সমস্ত সাবানগুলোর মধ্যে একটা।
এবং পরবর্তীতে যেটা বের হবে সেটা হলো, হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের লোশন যেটা বাচ্চাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং সেই সাথে বাচ্চার ত্বক রাখে মসৃণ, নরম এবং প্রাণবন্ত। আর এটা যেহেতু ব্যাকটেরিয়া মুক্ত, মানে এটা অনেকটা সফট জাতীয়, সেই কারণে এটা বাচ্চার শরীরে বেশ ভালোভাবে শ্যুট করে। আর কিছু নেই। তবে উপহার অল্প হোক বা বেশি হোক, উপহার তো উপহারই। উপহার পেতে কার না ভালো লাগে? আর সেটা যদি হয় আপনার প্রিয় সোনামণির জন্য বেশি উপহার, তাহলে তার মনটা অনেক বেশি ভালো লাগে। এই হচ্ছে সম্পূর্ণ উপহারের প্যাকেজ। দেখতে আসলে বেশ ভালো লাগছে। তো সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই দোয়া রাখবেন, আমার ছোটো মায়ের জন্য দোয়া রাখবেন, যেন সে সুস্থ সবল ভালো থাকে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।